প্রথমে আপনাদেরকে জানাই Hastrekha Pradipta চ্যানেলে স্বাগত জানাই। আজকের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব আপনাদের সামনে, Do mukhi jeevan rekha জীবনে সত্যি কি ধন দৌলত সফলতা দেয়? আসল সত্যটা কি? Do mukhi jeevan rekha থাকলে পারে আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে পারে, কি কি ঘটবে আপনার ভবিষ্যতে, সেটাই আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনাদের সামনে। প্রথমে আপনাদের দেখে দিই Do mukhi jeevan rekha বলতে আপনারা কি বোঝাচ্ছি বা Do mukhi jeevan rekha কি ধরনের হয়। দেখবেন আপনাদের হাতে প্রত্যেকে একটু লক্ষ্য করবেন, এইটা হচ্ছে আপনার হৃদয় রেখা। এই রেখাটার সঙ্গে আপনারা প্রত্যেকে পরিচিত হন। তারপরে দেখুন আপনারা এই যে রেখাটা দেখাচ্ছি, হৃদয় রেখার পাশেই দেখবেন এই যে একটা রেখা, এটাকে বলা হয় শিরোরেখা, ইংরাজিতে মাইন্ড লাইন বলে। এবং আমি এবার যে রেখাটা দেখাবো, এই রেখাটা আপনারা এটা প্রত্যেকে একটু ভালো করে দেখবেন। এই রেখাটাই হচ্ছে জীবন রেখা। এটাকে লাইফ লাইন বলা হয়, জীবন রেখা বলে, আয়ু রেখা বলে। তো এই রেখাটা যদি আপনার দুটো ভাগে বিভক্ত হয় বা দুমুখী হয়, তাহলে জীবনে কি কি পরিবর্তন ঘটবে, তো সেটা আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। অনেকে ভাবে যে প্রচুর অর্থ দেয়, সফলতা দেয়, সাকসেস দেয় এই Do mukhi jeevan rekha, সেটা কি সত্য? এটাই আমি আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো আপনারা ভিডিওটা শেষ অবধি দেখবেন। এই ধরনের যদি ভিডিও চান তো চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে নিই। প্রথমে দেখুন, এইটা আগে আমাদের বুঝতে হবে Do mukhi jeevan rekha বলতে আমরা কি বোঝাচ্ছি। ধরুন এটা জীবন রেখা, এই জীবনরেখাকে যদি এরকম দুটো ভাগে বিভক্ত হয়, অনেকে বলে থাকে প্রচুর অর্থ দেয়, তো এটা আমরা জানবো। তো এরকম হতে পারে বা কারোর হাতে এরকম হতে পারে Do mukhi jeevan rekha, এটা আমরা জেনে নিই। এরকম দেখুন, এরকমও হতে পারে, এরকমও হতে পারে চন্দ্র, অর্থাৎ এই স্থানটাকে বলে চন্দ্র। তো জীবনরেখা আবার অনেকে দেখবেন জীবনরেখা এখান থেকে এরকম নিচে নেমে আসতে পারে, এটাও কিন্তু দুমুখী। তো বিভিন্ন দুমুখী বিভিন্ন রকম হয় জীবনরেখা। তো এই দুমুখী বিভিন্ন রকমের জীবনরেখা কী কী ফল দেয় সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো, জানাবো। তো চলুন দেখে নিই আজকের এই ভিডিওতে আসল সত্যটা কি। দেখুন আজকের এই ভিডিওটা, যে জীবনরেখা যদি দুটো ভাগে বিভক্ত হয় বা দুমুখী হলে পারে আপনার জীবনে কি ঘটবে সেটা আসল সত্যটা জানুন। এটা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। আপনি ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে ভিডিওটা দেখুন, প্রত্যেকের জন্যই এই ভিডিওটা। আর একটা কথা বলে রাখি, অনেকে জানেন ছেলেদের ডান হাত দেখতে হয় আর মেয়েদের বাঁ হাত দেখতে হয়, কিন্তু আমি বলবো আপনি ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে নিজের ডান হাতটা দেখবেন। বর্তমান যুগে ছেলে মেয়ে প্রত্যেকে সমান, প্রত্যেকে নিজেদের ডান হাতটা দেখেই ভাগ্যটা বিচার করবেন এবং এটা সঠিক হয়। এবার আসি এই Do mukhi jeevan rekha হলে আপনার জীবনে কি কি পরিবর্তন ঘটবে, কি ঘটবে আপনার জীবনে। এই Do mukhi jeevan rekha যদি আপনার হাতে থাকে, তাহলে পরে অনেকে যেটা বলে থাকে, অনেক ভিডিওতে ইউটিউবে আপনারা পেয়ে থাকবেন যে প্রচুর সফলতা, মান সম্মান বৃদ্ধি, অর্থ, প্রচুর প্রচুর সফলতা আপনি পাবেন। কিন্তু আসল সত্যটা কি জানেন? এটা কোনোটাই ঘটবে না।
আসল সত্য হচ্ছে এটাই, জীবনরেখা দুমুখী হলে পরে আপনি প্রচুর অর্থও পাবেন না, আপনি জীবনে বড় সফলতা বলতে যেটা বোঝাচ্ছে সেটাও আপনার হবে না, বা অর্থ দৌলত এগুলোও হবে না। তাহলে হবেটা কি, সঠিকটা জানুন। এবং এটাই হচ্ছে পামিস্ট্রি, এবং এটা সঠিক তথ্য আপনাদেরকে আমি দিচ্ছি যেটা জীবনে ঘটবে আপনার ভবিষ্যতে আপনার সঙ্গে। যদি জীবনরেখাটা এইভাবে দুই ভাগে বিভক্ত হয় তাহলে কি ঘটবে এটা আগে জেনে রাখুন। যেমনটা আমি দেখাচ্ছি, এইভাবে যদি দুটো ভাগে বিভক্ত হয় তাহলে পরে এদের ভ্রমণ হয়, সেটা দেশের মধ্যে ভ্রমণকে নির্দেশ করে। আগে বুঝুন, আপনার ভ্রমণ হবে। এই রকম যদি হয় জীবনরেখা দুটো ভাগে বিভক্ত হওয়া মানে আপনার ভ্রমণ হবে, এটা সত্য কথা, একশো পার্সেন্ট এই রেখা ফল দেবে। এবার কোন বয়সে দেবে সেটা হচ্ছে বিচার্য বিষয়। সেটা অনেকের অল্প বয়স থেকেও শুরু হতে পারে, আবার অনেকে বৃদ্ধ বয়সে এই এই ভ্রমণ যোগ নির্দেশ করে। তবে ভ্রমণ যে আপনার জীবনে হবে এ কথা সত্য। কোন বয়সে দেবে সেটা আপনার আরও অন্যান্য রেখার উপর ডিপেন্ড করছে। শুধু একটা রেখা দেখে ভাগ্য বিচার করাটা সঠিক নয়, আরও অন্যান্য রেখা দেখতে হয়। যদি এরকমভাবে দুটো ভাগে বিভক্ত হয়, এটা আপনারা জেনে রাখুন যে আপনার ভ্রমণ হবে, কোন বয়সে হবে সেটা আপনার অন্যান্য রেখার উপর নির্ভর করছে। তা ভ্রমণ আপনার অবশ্যই হবে এবং দেশের মধ্যে। এবার অনেকে জানতে চান, যদি এই জীবন রেখাটা আপনার দেখা গেল এখান থেকে শুরু হচ্ছে, দুটো ভাগে বিভক্ত হচ্ছে এরকম, এটাও ভ্রমণকে নির্দেশ করে। দেশ এবং বিদেশে ভ্রমণ আপনার হতে পারে। এবার বিদেশ ভ্রমণ হতে গেলে কীরকম রেখা থাকতে হবে? যদি আপনার এই জীবন রেখাটা এরকম চন্দ্রের দিকে আসে, এটা একটা বিদেশ ভ্রমণকে নির্দেশ করে। অথবা দেখবেন আপনার চন্দ্র পর্বতে যদি আপনার এরকম ত্রিভুজ চিহ্ন থাকে, এটাও কিন্তু আপনার বিদেশে ভ্রমণকে নির্দেশ করে। সেই সঙ্গে যদি আপনার ভাগ্যরেখাটা এই যে স্থান, এর আঙুলটা দেখুন, এটা হচ্ছে আপনার রবির আঙুল। এই রবির আঙুলের নিচে যে স্থানটা আমি দেখাচ্ছি, এই স্থানটা আপনার একটু ভালো করে দেখুন। একটু আমি একটু সুন্দর করে হাইলাইট করে আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে বিষয়টা আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে রবি স্থান। দেখুন, আপনাদেরকে প্রত্যেকে আমি দেখিয়ে দিচ্ছি, এই স্থানটা হচ্ছে রবি স্থান। এই রবি স্থানে যদি আপনার এরকম একটা ভাগ্যরেখা উপরে ওঠে রবি রেখা পর্যন্ত, মানে রবি পর্বত পর্যন্ত যদি এরকম একটা ভাগ্যরেখা আপনার হাতে থাকে এবং যদি চন্দ্রপর্বতে একটা ত্রিভুজ চিহ্ন থাকে এবং আপনারা দেখুন আপনার এই জীবনরেখা থেকে যদি কোনো একটা রেখা এরকম চন্দ্রপর্বত থেকে আসে, তাহলে পরে আপনার বিদেশ ভ্রমণ একশো পার্সেন্ট বিদেশ ভ্রমণকে নির্দেশ করছে। এটা আপনারা জেনে রাখুন আপনার হাত থেকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, জীবনরেখা যদি দুটো ভাগে বিভক্ত হয়, এটা আপনার ভ্রমণকে নির্দেশ করছে, সেটা দেশের মধ্যে। এবং অনেক সময় অনেক ক্ষেত্রে হাতে আরও অন্যান্য রেখার কারণে জীবনরেখা দুভাগে বিভক্ত হওয়া সত্ত্বেও সেই ব্যক্তি দেখা গেল বিদেশ ভ্রমণও হয়।
যেমনটা আপনাদেরকে বললাম, এটাই ঘটবে। এটা নারী এবং পুরুষ উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। যারা নারী বা পুরুষ প্রত্যেকেই আজকের এই ভিডিওটা দেখছেন, আপনারা যখন ভিডিওটা দেখবেন, দেখার পরে যখন নিজের হাতটা দেখবেন, হাতটাকে সোজাভাবে দেখবেন, যেমনটা এই ছবিতে দেখানো হয়েছে, হাতটাকে সোজাভাবে ধরে দেখবেন, তাহলে পরে রেখাগুলো আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। আর যখন হাতটা দেখবেন যে স্থানে, সেই স্থানে যেন পর্যাপ্ত আলো থাকে। হাত দেখতে গেলে সূর্যের আলোতে দেখাটাই বেটার। কৃত্রিম আলোর থেকে সূর্যের আলোতে যদি আপনারা নিজেদের হাতটা দেখেন, তাহলে পরে আপনারা স্পষ্টভাবে নিজের রেখাগুলো দেখতে পারবেন। আগে ভিডিওটা দেখুন, এরপরে হাতটাকে সোজা করে আপনারা পর্যাপ্ত আলোতে নিজেদের হাতটা দেখুন। আর জীবন রেখা যদি আপনার দুটো ভাগে বিভক্ত হয়, তো আপনার ভ্রমণ হবে, এটা সত্য। সেটা দেশ এবং বিদেশ সে হতে পারে। বিদেশে তখনই হবে যদি আপনার হাতে আরও অন্যান্য রেখা থাকে, যেমন কি চন্দ্রপর্বতে যদি আপনার এরকম ত্রিভুজ চিহ্ন থাকে আর জীবনরেখা যদি দুটো ভাগে বিভক্ত হয়, এবং চন্দ্রপর্বত যদি আপনার একদম যদি ত্রিভুজ চিহ্ন না থাকে, যদি উঁচু এবং উভার নিয়ে থাকে, তাহলেও আপনার বিদেশ ভ্রমণকে নির্দেশ করে। সেই সঙ্গে চন্দ্রপর্বতে অনেকের এই ধরনের রেখা থাকে লম্বা লম্বা, এটাও কিন্তু একটা ভ্রমণকে নির্দেশ করে। দেখুন আপনার হাতে এই রেখাগুলো আছে, যে কারণে আপনার ভ্রমণ হচ্ছে। তো এটাই সত্য। জীবনরেখা দুটো ভাগে বিভক্ত হলে কখনোই অর্থ দেয় না। আশা করি আপনারা ভিডিও